আরে ভাবি,
আরে আসো তো,
তোমার না না
আরে আসো তো, এখানে দাঁড়াও।
কি দাঁড়ামো, তুমি কি সব ড্রেস আপ করছো? আর এইসব ড্রেস আপ করে বাসা থাকে নাকি?
আরে এটা হচ্ছে মডার্ন যুগ, মডার্ন যুগ মানে কলির যুগ। এখনকার সব শাড়ি ব্লাউজ পরে ঘোরার দিন আছে। শোনো, যাই হোক, তোমাকে যে জন্য ডাকছি, তোমার ভাই তো বাড়িতে নেই, আর আমার অনেক দিনের শখ জানো তো যে আমি জিমে ভর্তি হব, কিন্তু তোমার ভাইয়ের সব মোটেও পছন্দ না।
পছন্দ করবি কিসের জন্য? এই যে জিমে যে যাবা, এইসব ড্রেস আপ যদি পরে যাও তাহলে কি মানুষ কি করবো, খারাপ করবো না?
শোন, আমার কত জ্ঞান দেওয়া লাগবি না, আর আমি এখন অত পেঁচালো শুনবো না। আর তাছাড়াও আমি বিয়ের আগে থেকে জিম করি, আর জিম করে অভ্যাস হয়ে গেছে তো, আর এখন যদি জিম না করি শরীরের মধ্যে কেমন ম্যাশ ম্যাশ করে। আর তাছাড়া দেখ, জিম করার জন্যই তো আজ বডি ফিগার কত সুন্দর আছে, জিম না করলে কি আর এমন থাকতো?
আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বলো?
এই তো এবার আইসি সোজা সাপটা লাইনে। আমি বলি কি, যেহেতু আমার আর জিমে যাওয়া হবে না, আর আমি জিমে যাইতেও চাই না তোর ভাইয়ের ইচ্ছার বিরুদ্ধে, বলি কি তুই আর আমি আমার এই রুমের মধ্যে জিম করব।
আমি তো পারি না জিম, কেমনে করবো?
তুই পারিস না তো কি হয়েছে, আমি তো পারি, আমি তো জানি। এই না, এই আমারে ধর।
না ভাবি, ভাবি আমি তো পারি না,
তোরে ধরতে কইলাম না, এমন কর।
আমি পারি না।
আরে হও না, হ
জানেন না আমি ভালো লাগতেছে না আমার।
ভালো লাগবি কি করে, ভালো লাগবি কেবল শুরু করলাম না, দাঁড়াস। মজা না,
ভাবি আমার না ভালো লাগতেছে না, আমি যাই গিয়ে।
ভাল লাগতেছে না কিসের জন্যে?
কিসের জন্য কি কমু আর,
ও আমার জিম করা বুঝি তোর ভালো লাগে নাই? আর ভালো না লাগলে তো তুই আমারে কইবি, ক কি হইছে?
আমার তো ভালো লাগছে, কিন্তু আমি তো একটা পুরুষ মানুষ না।
পুরুষ মানুষ জন্যই তো তোরে ডাকছি নাকি? যাই হোক, কি বলতে চাচ্ছিস খোলাখুলি বল।
মানে আসলে কি ভাবি, আমি না তোমার এই জিনিস দিয়ে আমার নিজের কন্ট্রোল করতে পারতেছি না। আসলে তুমি একটা পুরুষ না। আসলে কি ভাবি, আপনারে আমি অনেকদিন
তাহলে এই কথা বলতে এত দেরি করছিলি কে? এতদিন এতদিন বললেই তো পারতি। আর তাছাড়া তোকে আমার খুব ভালো লাগে।
ভাবি আমার না বিশ্বাস হইতেছে না, আমার একটা চিমটি দেন, মনে হয় স্বপ্ন।
চিমটি না, এখন অনেক কিছুই হবে, হইলে পরে বাস্তব প্রমাণিত হবে।
ভাবি আমার বডিটা আছে না একবার চাঙ্গ হয়ে গেছে গা।
হুম, আমি তো আর এমনি জিম জিম করি না, দেখছো জিমের থেকে কত ভালো একটা জিম করা হয়ে গেল।
হ হ ভাবি, আমার বডিটা মানে একবার খোলাখুলি হয়ে গেল। এখন যাই আমি গোসল দেখে।
ঠিক আছে যাও, আমি একটু ফ্রেশ হয়ে নিই। হ্যাঁ।